বানাই থেকে দেখতে হবে না।
তুমি বানাইছে কি? আমি না?
এই এই আবার কথা বলো।
দুই কিনা
এই আমার সেক্রেটারি দাঁড়াচ্ছে।
জ্বলে না জ্বলে না।
এই আমার সেক্রেটারি দাঁড়াচ্ছে।
ওই তোরটাও তো চার্জ নাই রে।
আমার হাতে পড়তেছে, মামা খেতে দেন পারছেন না, এদিকটা চলে যাবে।
এখানে ধরতে হবে মামা, এখানে ধরা।
এইটা তো পড়তেছে, এমনি কাজ করে ধরো, তাইলে আর কি ওই সাইড দিয়ে পড়বে না। তুইনবার হাতে দেন মামা, এই যে এদিকে ওই জিনিসটা তুইনবার হাতে দেন।
এই চলো, এই সাবধানে। তুমি কি বানাইলি এবার পড়তেছে কইলা কইলা।
গোলাপের সবাই আছে।
Favourite person.
তার দিয়ে না, তুইনবার হাতে পড়বে।
হুম চলো চলো।
চলতেছি, ভিডিও চলতেছে, ভিডিও।
উপর দিয়ে
একটু নিচে নামান, ফার্স্ট একটু নিচে নামান,
ঠিক আছে।
এটা এমনি বাতাসে উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে।
একজন একজন ধরেন, একজন ধরেন।
সবাই সরো।
মামা এটা কি
মামা এদিকে আসেন, এদিকে আসেন, ওইদিকে আসেন।
মামার গোলাপ
এটা হলো ব্যাডমিন্টন উপলক্ষে।
ওকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাপি ব্যাডমিন্টন।
ওকে
সবাই আগে সরে নিন।
মামা চাই পেন কিন্তু। Okay okay ready, three one two three. Okay.
Shaina সাবধান ভাই।
ইয়ে পড়তেছে
মামা এই যেটা
এই শাইনা।
আচ্ছা মোবাইলগুলো পড়তেছে। তুই না আপনার মোমগুলো না পড়তেছে। দেখ সোজা যাচ্ছে, এই সোজা গেলে কোনো সমস্যা নেই। আরে টাইম টাইম দেখো, টাইমটা দেখো, টাইমটা দেখো, টাইমটা দেখো, টাইমটা দেখো, টাইমটা দেখো, টাইমটা
দশ।
এমনি পড়লে আবার যদি এখানে এসে পড়ে তাহলে তো আবার
এই চাই পয়সা এই উপর দিয়ে পড়লে সমস্যা, ঠান্ডা হয়ে যাবে। এই এখন বাতাস হচ্ছে।
দেখা যাবে এটা,
দেখা যাবে। প্রথম ভাই হালকা করে জুম করে, আচ্ছা ঠিক আছে, মুভ কম করে না।
জুম হবে না এটা।
তুহিন ভাই আপনার ক্যামেরাতে দেখা যায়? আপনার ক্যামেরাটা তো খুব সুন্দর।
জি মামা।
তুহিন ভাই আপনার মম পড়তেছে।
মনে হচ্ছে ভয় আছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ আমার টেনশনের মধ্যে আছি। আল্লাহ
কিন্তু আজকে মোমটা কেমন জানি মনে হচ্ছে দুই নম্বর এরকম কোনো
ফ্লাইওভারের মধ্যে পড়লে ঠিক আছে।
আল্লাহ আগুন লেগে যেতে পারে।
হ্যাঁ আজকে এবার শীতকাল না।
না লাগবে না, বাতাস বইতেছে তো উপরে, একবার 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 তাড়াতাড়ি ধরবে না।
না, তেরা হয়ে গেছে।
অনেক বাতাস হয়েছে, অনেক বাতাস হয়েছে।
আল্লাহ না করো যাতে আগুন না না ওঠে।
আপনি মেয়ে কি এত এক্সপেরিমেন্ট চালাইলেন, বিজ্ঞানী হয়ে মেয়ে আপনি যদি এই কথা বলেন, সার্চ লাইট একটু পরে আপনার ইতে মারবো, ইউএফও আইসে পড়ছে।
মারছে তো একদম ওইটা সোজা।
তবে কি কিরে তার থেকে ইউএফও আসতেছে না, মনে করেন কথা বলেন সার্চ লাইটে মনে করেন ক্যামেরা সেট করে দেখবেন ওইটা এদিক দিয়ে গেল ফানুসটা,
সুজন ভাই, আর একটু উপরে উঠান, ওর নিচের আলোটা
তুই ভাই
ভাবো ইউএফও ধরা
পড়তেছে তো।
সমিতের চাচা হইলে এখন মজা লাগতো টেলিস্কোপ দিয়ে দেখতে।
খাইছে।
না, এটা অনেক দূরে চলে গেছে তো।
এই টেলিস্কোপটা থাকলে ভালো হতো, দেখে মজা পাইতাম আমরা।
চলেন আমরা একটু সামনে যাই, এই লাইটের কারণে বোঝা যাবে না।
না দেখা যায়।
তুহিন ভাই স্টেডিয়াম গেছে যেটা,
তুই ভাই একটা ফানুস দেখবেন, একটু ক্যামেরাটা সোজা করেন।
এখন আর কোনো মুখ তুলো না,
তাহলে পাকিস্তান মারতে
দেখা যায় না।
হ্যাঁ, পাকিস্তান মাঠ চলে গেছে।
দেখা যাবে এই অনেক দূর গেছে।
পাকিস্তান মাঠ তো ওই পাশে।
এটা গেছে কই? বুড়িগঙ্গা নদীর উপরে এখন। এই তুইন ভাই ফানুস না বুড়িগঙ্গা নদীর উপরেই হবে। আর মোম পড়তেছে কিন্তু,
সুজন ভাই, এই ফানুসটা কেমন হচ্ছে?
মোম কিন্তু
এটা জোস হয়েছে।
চলেন আমরা গেটের সামনে গিয়ে করি, গেটের সামনে গেলে অনেক দূর
পড়তেছে, খুব ভালো হয়েছে এই ফানুসটা, অনেক সুন্দর হয়েছে।
না
পড়তে হবে।
কিন্তু তুইন ভাই এটা তো ব্যাডমিন্টন উপলক্ষে ফানুস, কিন্তু এটা তো মোম পড়তেছে।
আর আর দেখতে পারবো না, না অনেক উঠে গেছে।